রবিবার রাতে রাজধানী বর্ডার গোলচক্কর এলাকায় ঘটে যাওয়া ঝামেলার ঘটনার পরিপ্রেক্ষিতে চারজনকে আটক করল পশ্চিম থানার পুলিশ। তবে তদন্ত সাপেক্ষে তাদের নাম প্রকাশ করেনি পুলিশ। গতকাল দুজনের ভেতর সাধারণ কথা কাটাকাটি ঘিরে উত্তেজনা ছড়ায় বর্ডার গোলচক্কর এলাকায়। রাতেই নামানো হয় র্যাব বাহিনী, মার্চ করে এলাকায়, যাতে কোনো ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি না হয়। এর জন্য পশ্চিম থানায় সাংবাদিক সম্মেলন করে জানান এডিশনাল এসপি ধ্রুবনাথ। এডিশনাল এসপি ধ্রুবনাথ ছাড়াও আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি।
মানে দুটো ঘটনা আছে, দোকান ভাঙার ঘটনাও আছে এবং এটার মানে রিয়াকশনও হয়েছে দুটো ঘটনাতে। এর আগে একটা মানে এটা সিকুয়েল হয়েছে, প্রথম কথা কাটাকাটি হয়েছে, তার পরবর্তী সময় মানে দোকানটা ভেঙেছে। দুটো ঘটনা, দুটো ঘটনাতে দুটো কেস, সেই অনুযায়ী মানে অ্যাকশন হয়েছে।
এটা কোনো জাতিগত কিছু ছিল না?
না না, জাতিগত কিছু জানি না কোথা থেকে এসছে, সময়ের আমি শুনেছি একটু এটা রিউমার ছড়াচ্ছে। আমি স্পষ্টভাবে বলতে চাই যে এটা কোনো জাতিগত ঘটনা নয়, এটা নিছক একটা মারপিটের, সাধারণ মারপিটের ঘটনা, আহত কেউ নেই। এই মারপিটের ঘটনার থেকেই এটা একটু কিছু আরও কিছু লোক এসে এটা যুক্ত হয়ে এটা ঘটনাটা একটু পরিস্থিতিটা একটু মানে উত্তপ্ত হয়েছিল। But there was timely action of the police and 4 persons were arrested in 2 cases. তো আর বাকিটাও হবে, আমরা lawful action we are seeing into to the end of it.
যে চারজনকে অ্যারেস্ট করেছে নামগুলি বলা যাবে?
এখন তো তদন্ত চলছে, আমি তদন্ত শেষে আপনাকে নাম বলবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.